আর্থিক দুর্নীতির অভিযোগে মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজারকে গ্রেফতার করল সিবিআই মঙ্গলবার দুপুরে এসআই পদমর্যাদার একজন সিবিআই আধিকারিক সহ মোট তিনজন এদিন মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার অভিজিৎ দাসকে গ্রেফতারের পর ইংরেজ বাজার থানায় নিয়ে যায় পরে সিবিআই কর্তারা সেখান থেকেই পুলিশি সহযোগিতা নিয়ে মালদা আদালতে ট্রানজিট রিমান্ডের মাধ্যমে কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করে এদিকে এদিন মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার অভিজিৎ দাস গ্রেপ্তার হওয়াতেই নতুন করে সরগল পড়ে গিয়েছে মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে গত চার মাস আগে আলিপুরদুয়ার সরকারি হাসপাতাল থেকে স্থানান্তরিত হয়ে মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার হিসেবে যোগদান করেন অভিজিৎ দাস আলিপুরদুয়ারের আগে তিনি কামারহাটি বিধানসভা কেন্দ্রের বরানগর হাসপাতালের ওয়ার্ডমাস্টার পদে কর্মরত ছিলেন বিভিন্ন সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে মোটা টাকার আর্থিক দুর্নীতিতে বিগত দিনে গ্রেপ্তার হয়েছিলেন অভিজিৎ দাস কলকাতার আলিপুরেই মূলত আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিল অভিজিৎ দাস পরবর্তী জামিন পেলেও মামলা চলতে থাকে এরপর অভিজিৎ দাসের বিরুদ্ধে একাধিকবার আদালতে হাজিরা না হওয়া সমন জারি হয় পরবর্তীতে সিবিআই পক্ষ থেকে অভিজিৎ দাসকে গ্রেফতার করা হয়েছে এদিন মালদা মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজার অভিজিৎ দাস গ্রেফতারের ঘটনায় ভাইস প্রিন্সিপাল ডাক্তার প্রসেনজিৎ কুমার বর জানিয়েছেন একটি পুরনো মামলায় মেডিকেল কলেজের ফেসিলিটি ম্যানেজারকে গ্রেফতার করেছে সিবিআই কর্তারা তিনি চার মাস আগে মেডিকেল কলেজে যোগদান করেছিলেন এর আগে তিনি আলিপুরদুয়ার এলাকায় ছিলেন যে লোকজন ছিল এবং কেন ওকে কি কারা এসে arrest করলো কিভাবে ছিল যেটা খবর পেলাম সিবিআই পক্ষ থেকে একজন এসেছিলেন এসআই পোস্টের একজন সাব ইন্সপেক্টর কলকাতা থেকে উনি ওনাকে অ্যারেস্ট করেছেন নন ভেলেবেল সেকশনে অ্যারেস্ট করেছেন কি অভিযোগ ছিল অভিযোগ কি ছিল সেটা বলতে পারবো না। কিন্তু ওনার নামে arrest warrant ছিল সেই অনুযায়ী ওনাকে অ্যারেস্ট করেছে। CBI team এসে আপনার সাথে যোগাযোগ করে? হ্যাঁ সে আমার সাথে কথা বলেছে পরে। কি কি জানালো তারা? তারা? তারা আপনার সাথে কি কি বলে কি কথা হয়েছে বা কি আপনাকে ওয়ারেন্ট দিয়েছে? যেটা ওনাদের কাছে শুনলাম সেটা কোনো একটা case এর ছিল আহ ছিল সেটা attend করেননি। দু তিনবার মানে attend করেননি তার জন্য ওয়ারেন্ট হয়েছে। যাকে arrest করেছে তিনি কোন দায়িত্ব ছিলেন অভিজিৎ দাস ইনি facility ম্যানেজারের এর ছিলেন কোন অভিযোগ সেটা কি স্পষ্ট করা হয়েছে তো সিবিআই মানে যিনি এসছিলেন তিনি তো বললেন কি যেটা ওনার নামে ভারবালি যেটা বললেন ওনার নামে সামন ছিল সামন অ্যাটেন্ড করেনি তার জন্যই তার একটা কোর্টে ওয়ারেন্ট ওয়ারেন্ট পেপার ছিল ওনার নামে ওনার কোথায় কোথায় কেস আছে এবং কোন আদালতে কেস করেছে কেস নাম্বার কি কিছু জানিয়েছেন আপনার কেসের নাম্বার একটা রেফারেন্স দিয়েছেন সেটা সম্ভবত কলকাতা আলিপুরে আলিপুরে কত কত সময় কি চাই কত ডিটেইলস আমি বলতে আর আলিপুরের কি ওখান থেকে সমন পাঠানো হয়েছিল তার জন্য তিনি অনুপস্থিত ছিলেন বারবার ওকে নোটিস করা কত ডিটেইলস আমি জানি না ওনার ওনার ভারবাল যেটা কথা সে মনে হলো যে সমন উনি অ্যাটেন্ড করেননি বা হয়তো পাননি কোনো কিছু একটা সমস্যা হয়েছিল সমন না অ্যাটেন্ড করার জন্যই মোস্ট লাইকলি ওনাকে অ্যারেস্ট অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল সে নিজে এসেছিল

<laughs> bureau report news for bengal this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only